শোনো শোনো তোমাদের একটা প্রশ্ন করি তোমরা কোন দেশে থাকো বলো তো জানি জানি তোমরা সকলেই বলতে পারবে হ্যাঁ আমরা সকলেই তো বাংলাদেশে থাকি বাংলাদেশ খুব সুন্দর হ্যাঁ তাই তো অনেক ছবি আঁকতে ইচ্ছে করে হ্যাঁ বাংলার মাঠ ফসলের ক্ষেত প্রান্তর কত রকমের নদী নদীতে ছায়া ঢেউ সবই আঁকতে খুব ভালো লাগে কিন্তু বাংলাদেশের আর এক সুন্দর দৃশ্য আমরা কিন্তু খুব একটা আঁকিলাম না আবার পরলো পাউসা হিকো হিকো এই পারে ছবি আঁকে ছোটদের মন খুব সুন্দর কল্পনা করিতে পারে কল্পনায় বাংলাদেশের बाउলের ছবি আঁকিতে পারে এটাই সবচেয়ে কিন্তু बाउল ভাই বাংলাদেশে প্রকৃতিতে কらくম সুন্দর দৃশ্য রয়েছে হ্যাঁ জামদীর ছোটরা খুব একটা কেন সেটা কি তুমি বলো তো বলো বলো কঠিন প্রশ্ন হ্যাঁ এ পাথরের মতো শক্ত ঠিকই বলেছে মালভাই হ্যাঁ পাথরের মতো শক্ত পাথর কোথায় থাকে বলো তো পাথর থেকে পাহাড়ে বাংলাদেশের পাহাড়ের ছবি আমরা খুব একটা আঁকি না আহ ঠিকই বলিয়াছো এ ছোটদের মনে কোনো উঁচু উস্যু নাই সবই সুন্দর সমান তাই ছোটরা পাহাড়ের ছবি বেশি আঁকে না ছোটরা সব দৃশ্যই ভালোবাসে কিন্তু পাহাড় তো খুব একটা দেখতে পাই না আমরা তাই বেশি আঁকি না এই বলো চলো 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 আজ আমরা পাহাড়ে যাই চলো না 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 এ পাহাড়ে বেশি উসুতে উঠিলে আমার বুক কাপে গলার সুর কাপে গান বেশুরা হইয়া যায় সমান প্রান্তরে ভালো আরে তুমি পাহাড়ে উঠতে ভয় পা একদম ভিত্তু হ্যাঁ হ্যাঁ পারুল আমি যাবো পাহাড়ে আমি যাবো পাহাড়ে চলো উঁচুতে উঠে পাহাড়ি ঘাস খাবো আর পাহাড় থেকে নিচে সবুজ ঘাসের মিষ্টি রং দেখবো চলো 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 পাহাড়ে যাই চলো চলো পাহাড়ে আমি না গান করিব আরে আমায় গানের কথা তো একটু বদলিয়ে নাও বল ভাই बाहरी लुई जाऊ आमारी

ঝগড়া করো না এই জায়গাটা হ্যাঁ মনে পড়েছে এই সুন্দর পাহাড়ি জায়গার নাম বান্দরবান আমি বান্দা ঠিকই কাম এই জায়গার নাম বান্দরবান উচ্চারণ ভুল করিয়া বান্দর বরত বলিয়াছি এখানে বান্দর থাকিলে ক্ষতি নাই তবে বাঘ টাগ নাই তো আরে পাহাড়ে নাকি এ ড্রাগন থাকে কি আরে বাবা ভাই কী যে বলো দেখো দেখো দূরের পাহাড় উই দেখো মাচার উপর পাহাড়ি বাড়ি আহা কি সুন্দর কী সুন্দর আমার খুব ভালো লাগছে শোনো টিপি বলেছেন বলেছে ছবি আঁকার আগে দৃশ্য খুব ভালো করে দেখে নিতে হবে হ্যাঁ ভাল ভাই সাথ ভাই আমি মন ভরে দেখব পাহাড়ি দৃশ্য মনের মধ্যে গেঁথে নেব কই দাও কাছে পাহাড় দূরের পাহাড় ওপর বাড়ি কত রকমের সবুজ বেশি দূরে যাওয়া ঠিক হইবে না আমার মন বলিতেছে একটু নিরাপদ জায়গায় থাকি বল ভাই তুমি ওই নিরাপদ জায়গায় ঘাস খাও হ্যাঁ আমার সঙ্গে থাকো তোমার কোনো ভয় নাই বাঘ ডাক নেই তো আরে দূর

আমি আসি কোনো ভয় নাই এই চারিদিক দেখো আর মনের মধ্যে ধারণ করিয়া রাখো এই যে বলো ভাই তুমিও যাও প্রাণ ভরিয়া পাহাড়ি ঘাস খাও কোনো ভয় নাই বাউল ভাই সাবধানে থেকে কিন্তু হ্যাঁ ব গেলাম ব হম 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 আমি ওই গাছের ছায়া গিয়ে একটু বসি হ্যাঁ কি সুন্দর ওইটা আবার কি পাহাড়ে কত বিচিত্র রঙের গাছ সব গাছ শান্ত আর ওই গাছটা একটু বেশি কেন হ্যাঁ বুঝিয়াছি ওйгаস্তা ওই সানসলগাস দুষ্ট আগাসা ও হো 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 কেড়ে আমকি আগছ বলি আমি আমি সম্ভ্রান্ত ড্রাগন এই সুন্দর জায়গায় বেড়াতে এসেছি ও হ্যাঁ আপনি শিল্পী ছবি অকেন আমার একটা ছবি অঁ কিন্তু আমে বাবা দাদা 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 পাউল শিল্পী মানে বাউল গান গাই ও বাউল গান সেটা পর কি জিনিস আমি মানে আ ওই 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 যে মামানে ওই ফক ফক ফোক গান ফোক গান ফক ও ফোক গান ফোক গান আমার খুব পছন্দের তাহলে হয়ে যাক একটা ফোক গান আমি গানের তালে তালে নাচ করি আমার হাত না শিতেছে দেহ না শীতে স্যার শোখে সাবসাই রং দেখিতেছি আমার ছাই রঙ ভালো লাগে না প্রাইমারি রঙ মানে লাল নীল হলুদ হলুদ এইসব রং পছন্দ ও হা হা আমি চোখে হলুদ সর্ষে ফুল দেখিতেছি অরে ওরে মিষ্টি বলদ বলদ মিয়া ভাইসান আরে बाउল ভাই কি হয়েছে শুয়ে শুয়ে হাত পা নাড়ছো কেন কে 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 কি কেন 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 হ্যাঁ হ্যাঁ জানি না হ্যাঁ আমি কোথায় আমি কে बाउল ভাই ওঠো ওঠো আমি এসে গেছি পারোল কোথায় তুমি পারোল পারোল আমি

আরে কী ব্যাপার পারুল তোমরা এত দেরি করলে কেন জানে দাদু তাই বুঝি তা পাহাড়ে গিয়ে কি কি দেখলে আমি পাহাড়ে গিয়ে কচি সবুজ পাহাড়ে ঘাস খেয়েছি হুম আর সব পালাক শুধু খায় খায় পাহাড়ে গিয়ে ড্রাগন দেখে জ্ঞান হারিয়েছিলে হ্যাঁ তখন কে তোমার পাশে দাঁড়িয়ে ছিল ও ও না না থাক আজাদ ধমক দিব না আরে শুনো পাহারে গিয়ে আবার ড্রাগনও দেখেছ নাকি দাদু बाउল ভাই নাকি ড্রাগন দেখেছি তুমি নিশ্চয় খুব ভয় ভয়ছিলে শুনো ড্রাগন হলো চীন গল্পের একটা কাল্পনিক চরিত্র হহ একটা নতুন জায়গায় গিয়েছো তারপর পাহাড় জঙ্গল দেখে এক ধরনের ভয় কাজ করেছে তোমার মনে জগতে একটা প্রভাব পড়েছে আর এটা থেকে অপার্থিব কোনো কিছু দেখেছ বলে তোমার মনে হয়েছে আসলে তুমি কিছুই দেখো নি শোনো এটাকে বলে হ্যালো সিনেশন দাদা বড় হলে না হ্যাঁ ঠিক বলেছ বড় হলে ঠিকই বুঝে যাবে দাদু আপনি এক কাজ করেন একটা পাহাড়ের ছবি আঁকে পাহাড়ের ছবি আঁকা দেখে মন তার শান্ত করে ভয় দূর করে হ্যাঁ পাহাড় নিয়ে যখন কথা হচ্ছে তখন পাহাড়েরই ছবি আঁকি জল রঙে তো অনেক সুন্দর পাহাড় আঁকা যায় হুম যেটা তোমরা আগে দেখেছ আজ আঁকবো মোটা রঙে একটা কথা হ্যাঁ আবার হ্যালোসিনেশন হবে না তো না না কোনো ভয় নেই তাহলে যাই শুরু করি এই যে দেখো শুরু করছি প্রথমে আকাশ নীল রং এইভাবে ভাবে ভাবে চারিদিকে ছড়িয়ে দাও এই আবার রং নিচ্ছি আবার এখানে আকাশ নীল আকাশ दिखे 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 नीला नील रंग नील आकाश विशाल आकाश হালকা হয়ে যাক হালকা হালকা মোটা তুলি দিয়ে কিভাবে আঁকছি আমি অনেক দূরের আকাশ এইটা অনেক দূরের পাহাড় বুঝছে বলেন দেখো পারু দূরের পাহাড় এগুলো চোখ মেলে দেখতে হবে আরো দূরে পাহাড় দেখা যাচ্ছে ছোট বড় উঁচু নিচু কত পাহাড় দাদু একটু গেবুয়া রঙ দিন হম দিচ্ছি দিচ্ছি এইখানে একটু রং আবার একটু হলুদ মিশিয়ে নিচ্ছি হলদে হলদে ভাব এই ঘরের ছবি তো এঁকে নি মানে একটু গেরোয়া রঙটাও আচ্ছা ঠিক আছে ঠিক আছে এই ঘরের ছবি দিলাম পাহাড়ি সবুজ ঘাস বেশি বেশি দিয়েন এইবার মনে হয় ছবিটা শেষ হলো পারুন দেখো মনে হচ্ছে ছবিটা শেষ হয়েছে দাদু বাবু এই ছবিটা দেখি গান তাই নাকি আচ্ছা তাহলে শুরু করো Go, go.